হাতের অবস্থা খারাপ হয়ে গেছে, হাতের অবস্থা খারাপ হয়ে গেছে। কত যে আসছে? 243।
199।
এক টাকা দেওয়া লাগবে না, সমস্যা নেই। আমাকে দেখাচ্ছে 228, আপনার ডিসকাউন্ট ছিল এই জন্য।
আমার কাছে খুচরা টাকাটা আমি খরচ করে ফেলেছি।
আচ্ছা সমস্যা নাই, দেন তো,
90 টাকা দিয়ে দিতাম বা 100 টাকা দিয়ে দিতাম।
সমস্যা নাই।
টাকা।
বাবা, সময় প্রায় 7:30। এই দেখেন এখন বাসা থেকে বেরোলাম, এখনও অ্যাপস অন করি নাই, উবারও না, পাঠাও না, আবার ইনড্রাইভও না। তো এখন চেষ্টা মানে এখন আর কি এগুলো অন করব। তো 7:30 আজকে সকাল সকাল বেরোলাম, দেখি কোন ট্রিপটা আগে পাই, সেই ট্রিপটা নিয়ে এখন মুভ করব। ইচ্ছা আছে মোহাম্মদপুর টাউন ওই পাশে যাওয়া, আগে গুলশান না যাওয়া, কারণ গুলশান গেলে পরবর্তীতে ভাড়া পাওয়া যায় না। তো একটু দেখি কল আসলে আপনাদের সাথে তারপর কথা বলতেছি। হরে কৃষ্ণ, সকালের একটা ট্রিপ পেয়ে গেলাম, শ্যামলীর দিকে যাবে ভাইয়া। ভাইয়া আমাকে এখানে আসতে বলছে, that's why আমি এখানে চলে আসছি। মানে যাত্রী নামুক, আমি তারপরে আপনাদের সাথে কথা বলছি। আপনি ভাইয়া
বাবরের রোডটা যেটা।
শ্যামলী, আচ্ছা সমস্যা, ম্যাপ দেখে যাবো। What is up guys, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এখন বাজে 7:52। যাত্রীকে পিক করলাম, যাত্রীকে মিরপুর 6 বাজারে এখান থেকে নিয়ে যাচ্ছি শ্যামলী বাবর রোডের ওখানে। আমার কিলোমিটার হয়ে আছে 138.7। তো যাত্রীকে এখন নামাই দিই, যাত্রীকে নামাই দেওয়ার পরে আমি আপনাদেরকে বলতে পারবো এই ট্রিপটা কমপ্লিট করতে কত সময় লাগলো এবং কত কিলোমিটার হইল। আর একটা জিনিস, আমি কিন্তু 7:30টার সময় বেরোইছিলাম, আপনাদেরকে দেখাইছিলাম, কিন্তু আমার কল ঢুকতে ঢুকতে 7টা, মানে সব কিছু যাত্রীকে পিক করে টোরে সব কিছু মিলে 7:52 বাজে। তো আমি মিরপুর থেকে 7:52-তে বের হয়ে যাচ্ছি। আপনার লোকেশনটা পাই এখানে 126 টাকা। খুচরা যে নাই এটা
না, এটা তো আচ্ছা, আমি আপনাকে তাহলে আপনি বিকাশ আছে, বিকাশ বা কোনো কিছু আছে, ওটাতে আমি আপনাকে দিই 26 টাকা বা বিকাশ বা কোনো কিছু আছে আপনার?
দেন দেন। তো এটা আমার প্রথম ট্রিপ ছিল, এই যাত্রীকে নামা দিতে আমার সময় প্রায় লাগলো 26 মিনিট আর কিলোমিটার 7.3। তো ফার্স্ট ট্রিপ ডান, এখন সেকেন্ড ট্রিপের জন্য এখানে কোথাও ওয়েট করব। তো অনেকদিন পর একটা কথা মাথায় আসলো, মানে অনেকদিন পর আর কি মাথায় আসলো কথাটা, যে অনেকদিন হয়ে গেছে 2000, 1500, 2000 টাকা তো কোনো চ্যালেঞ্জ নেওয়া হয় না। তো আজকে একটা চ্যালেঞ্জ হবে নাকি, 2000 টাকার চ্যালেঞ্জ। তো চলুন, হ্যাঁ তো চলুন, রোজার মধ্যে 2000 টাকা ইনকাম করা কতটা সহজ বা কতটা কঠিন, তাহলে চলুন দেখি আজকে কতটা মানে 2000 টাকা ইনকাম করতে পারে কিনা। তো আজকে আবারও অনেকদিন পর আপনাদের মাঝে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, 2000 টাকার চ্যালেঞ্জ। তো চলুন যাওয়া যাক, মানে দেখা যাক, আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকবেন যে আসলেই কি 2000 টাকা রোজার মধ্যে ইনকাম করা যাবে কি না যাবে না। অলরেডি 130 টাকা ডান। তো এখন আর একটা ট্রিপের জন্য যাচ্ছি। ভাই নাকি এটা আপনি ভাইয়া? এক্সাক্ট লোকেশন, এক্সাক্ট মানুষের সামনে, রাস্তা পার হতে পারতেছে না, প্রচুর জ্যাম। মতপুর আদাবরের এখান থেকে যাত্রীকে এখন নিয়ে যাচ্ছি সোনারগাঁ প্যান প্যাসিফিক, ওই যে হোটেলটা যেটা আছে ওই জায়গাটাতে, কারওয়ান বাজার। এই 2000 টাকা চ্যালেঞ্জে কথা কম হবে, কাজ বেশি হবে। যেহেতু এটা 2000 টাকার চ্যালেঞ্জ, একটা বড় বিষয়, that's why এখানে কথা কম বলে কাজটাকে বেশি ফোকাস করতে হবে। চলে আসলাম সেকেন্ড যাত্রীকে নিয়ে। 150 টাকা আসছে। জি thank you. যাত্রীকে নামাই দিতে সময় লাগলো 7.5 কিলোমিটার, ভাড়া হচ্ছে 150। সময় 32-এ নিয়েছিলাম, প্রায় 29 মিনিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থার্ড যাত্রীকে নিয়ে নিলাম। এই যাত্রীকে নিয়ে যাচ্ছি মগবাজারের দিকে। এনিওয়ে চলুন মগবাজারে চলে যাই। 100 আসবে 97। জি thank you. তো কত 14 মিনিট লাগছে, 2.9 কিলোমিটার। তো এটা ভালো ছিল ভাড়াটা। 2.9 কিলোমিটার রাইড দিয়ে 100 টাকা পেলাম। দেখেন এখানে দেখাচ্ছে 102 টাকা। হরে কৃষ্ণ। ওখানে ভুল দিছে ওরা, সরি সরি, এটা আমি এক্স্যাক্টলি আচ্ছা ইয়াতে না, আচ্ছা আমি বিশ্বজিৎ, কল্যাণপুরে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই। আমি ভাবছি তো অন্য লোক। ভাই সামিত। আচ্ছা আচ্ছা, কল্যাণপুর যাবো।
তো আমি দাঁড়াইছি, ভাবলাম যে আবার আসবেন কি আসবেন না, কারণ এদিক দিয়ে গিয়ে আবার ঘুরে আসতে গেলে আবার অনেক জ্যাম।
জ্যাম পড়ছে।
হরে কৃষ্ণ। যাত্রীকে নিয়ে নিলাম। এই যাত্রীকে নিয়ে এখন যাচ্ছি কল্যাণপুরে। যাত্রীকে কল্যাণপুর নিয়ে যাচ্ছি, যাত্রীকে নামাই দেবো কল্যাণপুরে, কল্যাণপুর বাস স্ট্যান্ডের ওখানে। যাচ্ছি হাতির ঝিলের এই পাশটা দিয়ে, কারণ ওই সাইডটাতে অনেক জ্যাম, সেজন্য এদিক দিয়ে ঢুকবো, ঢুকে তেজগাঁ দিয়ে বের হয়ে যাবো। ফোর ট্রিপের যাত্রীকে নিয়ে যাত্রীর ডেস্টিনেশনে চলে আসলাম। 35 মিনিট 40 মিনিট লাগলো আর কি। আর 10 কিলোমিটার ওখান থেকে এখানকার, মানে 10 কিলোমিটার ওখান থেকে এখানকার ডেস্টিনেশন, আর 35 মিনিট লাগছে। 201 টাকা, আমাকে দেখাইছিল 226 টাকা। 201
201। হাই,
কেন? আপনার কত দেখাইছিল?
আমারও দেখাইছিল 199।
1 টাকা দেওয়া লাগবে না, সমস্যা নেই।
ঠিক আছে, thank you ভাই।
আমাকে দেখাইছে 228, আপনার ডিসকাউন্ট ছিল এই জন্য।
ডিসকাউন্ট কিসে দেয় আমার?
যাওয়া যায়? তা তো যাই না। হরে কৃষ্ণ। যাত্রীকে পঞ্চম ট্রিপের যাত্রীকে নিয়ে যাচ্ছি এখন। এটা মিরপুর 60 ফিট থেকে, 60 ফিট থেকে নিয়ে যাচ্ছি ব্র্যাক ইউনিভার্সিটির নিউ ক্যাম্পাসে, মানে মেরুল বাড্ডা। তো যেতে কত সময় লাগবে আর কতক্ষণ লাগবে যাত্রীকে নামাই দিয়ে তারপর আপনাদের সাথে কথা বলবো। হ্যাঁ, রোদ উঠে গেছে, আবারও রোদ উঠছে। রোদের মাঝখান দিয়েও কাজ করা লাগতেছে, কারণ রাইড শেয়ার করতে গেলে রোদ, বৃষ্টি, ঠান্ডা, শীত এগুলো মানা যাবে না। আপনাকে ডেডিকেটেড হতে হবে যে আমাকে এই জিনিসটা করতেই হবে। পারবেন? ঠিক আছে। 210, 210। খুচরা নাই? আচ্ছা, খুচরা যে নাই, তাহলে কম নিতে হবে। ঠিক আছে ভাইয়া, thank you so much. বুঝতে পারছি এই সময় আবার একটা কল ঢুকলো। যখন কল আসে তখন আসতেই থাকে। হরে কৃষ্ণ। আর একটা কল চলে আসছে, 6 নম্বর ট্রিপ। যাত্রী যাবে হচ্ছে বসুন্ধরা, গুলশান 2-এর 2 থেকে। বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া এ ব্লক। তো যাত্রীকে পিক করে নিছি, যাত্রীকে নিয়ে এখন যাচ্ছি বসুন্ধরা জায়গায়। দেখি আমার ফোনটা আবার একটু ফাস্ট তো, এই জন্য খুব তাড়াতাড়ি কাজ করে আবার। এই দেখেন, দেখছেন কত ফাস্ট, চাপ দিছি সে কখন 85 আসছে।
স্টোরেজ মনে হয় ফুল।
আসলে কি করা হয় যে এডিট টেডিট সব একটা ফোনদের উপরেই সব চালাই দিতে হয়, এই জন্য।
আমি মনে হয় 85 দিতে পারবো অ্যামাউন্ট। আমার কাছে খুচরা টাকাটা আমি খরচ করে ফেলেছি।
আচ্ছা সমস্যা নাই, দেন তো,
90 টাকা দিয়ে দিতাম বা 100 টাকা দিয়ে দিতাম, টাকা তোলা হয় না, এই হলো মেন কথা।
সমস্যা নাই,
Thank you ভাই, ভালো মানুষ আপনি।
সমস্যা নেই, welcome. হ্যাঁ হ্যাঁ, দোয়া রাখবেন। ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি ব্লগ করেন না?
হ্যাঁ ব্লগ করি।
কি চ্যানেল নাম কি?
এই যে Bishojit Chowdhury,
Bishojit Chowdhury.
Chowdhury.
আচ্ছা ইনশাল্লাহ দেখবো না আপনার।
আচ্ছা thank you ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনি আপনার লোকেশনটা দেখেন কোথায় দেওয়া।
লোকেশন এখানে ঠিক করবো কিভাবে তাহলে? আমার তো এই যে এখানে দেখাইতেছে।
এই যে দেখেন আমারটা দেখায় কোথায় দেখেন, এই যে 4 নম্বর রোড দেখতেছেন, এই যে এটা দেখাচ্ছে।
এই যে এখানে 3 নম্বর রোড দেখাইতেছে।
আমি বলি ওটা তো আপনাকে দেখাচ্ছে না।
হ্যাঁ আমি তো যাবো।
অনেক সময় আমরা লোকেশন অনেকে পিছনে, মানে বাসার পিছনে থেকে আপনার বাসায় এই সামনে ওদিকে মুখ,
হ্যাঁ হ্যাঁ বুঝছি, আরেকজন ইয়ে করে, অনেকে হয়তো অন্য আরেকজনের জন্য ইয়ে করে।
এই জন্য আমাদের সমস্যা হয়। এই লোকেশনটা সবুজ যেটা, এই লোকেশনটা এক্স্যাক্ট লাগবে, আমরা এই জায়গাটা যাই, বুঝেন নাই? আপনি এটা একটু ঠিক করে নিয়েন। ঢাকেশ্বরী মন্দির যাবেন আপনি? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সময় এখন 2:18। এখন যাত্রীকে নিয়ে যাচ্ছি ঢাকেশ্বরী মন্দির। ডেস্টিনেশনটা প্রায় 18 কিলোমিটারের মতো। বসুন্ধরা I block থেকে, I block 3 number road থেকে যাত্রীর ডেস্টিনেশন হচ্ছে, গন্তব্য হচ্ছে ঢাকেশ্বরী মন্দির। তো অনেকক্ষণ হলো বসেছিলাম, সে কখন থেকে বসে আছি। আর এদিকে আশেপাশে মানে মিরপুর টিরপুর ভাবছিলাম মাঝখান দিয়ে বাসায় চলে যাবো, কারণ ভালো লাগতেছিল না। 2000 টাকা চ্যালেঞ্জটা আমি বাদই দিয়ে দেবো। পরে ভাবলাম যে না, এটা এরকম করলে হবে না, কারণ সামনে টাকা দরকার আরও। তো যাই হোক, অনেক চিন্তাভাবনা করে আবার যেহেতু কল আসছি, সেহেতু এই যাত্রীকে নিয়ে এখন যাচ্ছি আর কি ঢাকেশ্বরী ওদিকে। তো চলুন কথা বাড়াবো না, একবারে ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে আপনাদের সাথে কথা হবে। রিক্সাওয়ালাগুলো যা হইছে, উফ, হাতের অবস্থা খারাপ হয়ে গেছে, হাতের অবস্থা খারাপ হয়ে গেছে। 243 খুচরা নাই। তো ওই যাত্রীকে এই যে তার ডেস্টিনেশনে নামাই দিলাম। 18 কিলোমিটার, প্রায় 55 মিনিট লেগে গেল। হাতের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। এনিওয়ে, এখন নেক্সট ট্রিপের জন্য একটু ওয়েট করবো, এটা অনেক কষ্ট হয়ে গেল। যাই হোক, হরে কৃষ্ণ, যা হয়েছে ভালো হয়েছে। এখন পর্যন্ত 1100 টাকার মতো ইনকাম হয়েছে আমার 2000 টাকার চ্যালেঞ্জের মধ্যে। আর এখন বাজে 3:30টার মতো। কটা বাজে দেখি? হ্যাঁ, 3:30। বেশি চার্জ নাই, 12% আছে। এনিওয়ে, এখন দেখি যদি একটা মিরপুরে ভাড়া পাই তো মিরপুর যাব। মিরপুরে গিয়ে আর ফোনটা চার্জও দেবো, রেস্ট নেবো, আর ইফতারের পরে আবার বেরোবো। মানে চ্যালেঞ্জ একদম রাত পর্যন্ত হবে, রাত 10টা 11টা পর্যন্ত এরকম। হ্যাঁ ভাইয়া, এই যে আমি, এই যে আপনি যে একটু আগে ইয়ার কথা বলেন না, এই সাইডটাতে আছি, দেখেন নীলক্ষেত, নীলক্ষেত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গলিটাতে। আচ্ছা আচ্ছা, আসেন, ঠিক আছে। ওখানে একটা সংখ্যা একটু 19-20, ওটা ইয়া থেকেই দিছে। হ্যাঁ, ওটা ইয়া থেকেই দিছে আমাকে। এখন ওই যে দেখেন, এই যে দেখেন সামনে ধরছে। তো এই যাত্রীকে নিলাম বুয়েট প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের এই জায়গাটা থেকে। এই জায়গা থেকে এখন নিয়ে যাচ্ছি ইকবাল রোড, মোহাম্মদপুর। উনি বলতেছে 112 টাকা আসছে। ইকবাল রোডে যাত্রীকে নামাই দেওয়ার পরে বোঝা যাবে যে কত কিলো হলো আর কত মিটার। চলুন তাহলে দেখা যাক, যাওয়া যাক ইকবাল রোডের ওখানে। 114 আসছে। খুচরা নাই, রেখে দেবো। আচ্ছা, thank you. হেলমেটটা একটু দিয়ে। সময় লাগলো 40 মিনিট, কিলোমিটার 4.2। টাকা হিসেবে ঠিক আছে, কিন্তু সময় অনেক লেগে গেল, ইফতার টাইম তো।
A few moments later.
Dress নিব হাতে থেকে।
এখন নিয়ে আসতেন তাহলে তো হইতো।
না, ওই ৪টা রোড পরে আমার বাসা, আপনি আমার দাঁড়া করে রাখছি আমি, তাই
ও আচ্ছা, না এখানে আপনার লোকেশন দেখাচ্ছে তো এখানে, এই জন্য বললাম, কিন্তু লোকেশন এখানে দেখায় না, এই জন্য।
আমার বাসা এই, আমি এই রাস্তার এই পাশে তো।
ও আচ্ছা, সমস্যা নাই, চলেন ইসিবি চত্বর না দিয়ে আবার আসবেন। ঠিক আছে, যাত্রীকে নিয়ে ইসিবি চত্বর চলে আসছি। তো এই যাত্রী ব্রিজটা, যে সামনে যে ব্রিজটা দেখছেন, ওর হাতের ডান পাশটাতে মানে ইউটার্ন নিয়ে আসতে হবে। আর আমরা যেহেতু আবার মিরপুরে যাব এই যাত্রীকে নিয়েই, তো ওই যে হাতের ডান পাশে ব্রিজের ওই কিনারে যায় নামবে। বাস 93 টাকা। তো 93 টাকা আসছে, কিলোমিটার কম তো, মাত্র 4 কিলো 3.5 কিলোমিটারের মতো। সময় লাগলো 15 মিনিটের মতো, 15-17 মিনিট লাগছে আর কি। তো দেখি ভাই আবার যাবে, তখন আবার কথা হবে। ভাইয়ের অলরেডি ডান ডেলিভারি। এখন ভাই নামবে বললে 1 নম্বরে, মানে যেখান থেকে নিয়ে এসে সেখানে না, 1 নম্বর যাবে মিরপুর 1-এ। সমস্যা নেই, এখানে আগে তেলটা ভরাই, তেলটা ভরায় বাইকে নিয়ে 1 নম্বর চলে যাই। 1 নম্বরে আড়ংয়ের সামনে নামবে ভাই। তো ভাই যদি 100 করে 250 দেয় তাহলে আমার 1500 টাকা হয়ে যাবে, আরও 500 টাকা লাগবে। তো ইচ্ছা আছে আর 500 টাকা করে, মানে অ্যাটলিস্ট 2000 টাকা আজকে করবোই। জানি না পাবো কি না, আপনাদের দোয়াতে হয়তো হবে, আপনাদের দোয়া থাকলে অবশ্যই সম্ভব হতে পারে। তো আগে তেলটা ভরে নেই, চলুন।
হ্যাঁ, 250 টাকা
খুচরা নাই, খুচরা নাই আমার কাছে, মনে হয় খুচরা হবে না।
বুঝে নেই ভাই, এটা নাই, 50 টাকা আপনার কাছে আছে তো।
50 টাকা আছে, কিন্তু বাকি টাকা, বাকি 100 টাকা, 50 টাকা, আর আছে হচ্ছে 40 টাকা। আমার কাছে খুচরা 500 টাকা আছে আর 190 টাকা আছে, এমনি আর খুচরা তো নাই মামা।
বিকাশ আপনার বিকাশে দেন,
হ্যাঁ খুচরা হইব 500? খুচরা না? ও আচ্ছা, খুচরা হইব?
বিকাশে দেন।
আচ্ছা দেন বিকাশে তাহলে, এখন কিছু করার নাই। এই যে নেন। তো ভাই বিকাশে 250 টাকা দিচ্ছে। তো এটা যদি হয় তাহলে আমার টোটাল ইনকাম 1500 টাকা হবে আর কি। তো লাস্টের যে যাত্রী উনি আমাকে 250 টাকা দিয়েছে। তো আগে ছিল 1250, এখন যদি 250 হয় তাহলে আমার 1500 টাকা হবে। 2000 টাকার মধ্যে এখন পর্যন্ত আমার 1500 টাকা কমপ্লিট, আরও 500 টাকা লাগে। দেখি যদি আরও 500 টাকা ইনকাম করতে পারি তাহলে তো আমার 2000 টাকা কমপ্লিট হয়ে যায়।
তো আজকের মতো লাস্ট যেটা 250 টাকা পেলাম বিকাশের মাধ্যমে, ওটাই লাস্ট। তো টোটাল 1500 টাকা হয়েছে, আর পাইলাম না আর কি, আর প্রায় অলমোস্ট 1500 টাকা হয়েছে, আর পেলাম না। তো রাতও হয়ে যাচ্ছে, প্রায় 10টার কাছাকাছি বাজে। এর জন্য এখন রাইড শেয়ার করবো না, যেহেতু 10টা বাজে, বাসায় যেতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, রেস্ট নিতে হবে, that's why এখন বাদ। আর রাতও হচ্ছে, রাতে বেশি রাত হয়ে গেছে। তো আজকে 1500 টাকা হয়েছে, খারাপ না। 2000 টাকা চ্যালেঞ্জ নিয়েছিলাম, কিন্তু কপালে ছিল 1500, 1500ই হয়েছে। তো এই তো আবার জ্যামে এসে পড়লাম। তো 1500 টাকা ইনকাম হয়েছে, আর এখন বাসায় চলে যাচ্ছি। তো আপনারা জানায়েন কেমন লাগলো আজকের এই 2000 টাকা চ্যালেঞ্জের ভিডিওটা। ঠিক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। So thanks for watching my video, thank you so much. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে। সো আজকের মতো টাটা, বাই বাই।